সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনাদের সঙ্গে আসলে আমরা একেবারে প্রতিবারেই নতুন নতুন কোনো কিছু নিয়ে আসি, আজকেও তারই ব্যতিক্রম নয়। একেবারে আপনি আমার হাতে একটি গাছ দেখতে পাচ্ছেন, অনেকেই চিনতে পারবেন বলে আমার কাছে মনে হয় না, তবে কিছু কিছু লোক আপনার চেনার সম্ভাবনা আছে। এই গাছটি আসলে লোকালি, অর্থাৎ এটার নাম হচ্ছে টেপারি বা ফটকা। গাছটি আপনারা দেখবেন যে বন জঙ্গল, রাস্তার পাশে, ফসলের মাঠে বা আইল যেটাকে আমরা বলি, সেখানে কিন্তু এটা দেখা দেয়। গাছটি যেমন আপনারা দেখছেন যে গাছটি কিন্তু আসলে ঔষধি গুণ অনেক বেশি। বিশেষ করে আমরা দেখছি যাদের চোখের সমস্যা আছে তাদের জন্য কিন্তু এই ফলটি, অর্থাৎ এই ফলের যে ফলটা খোলার পর যে বীজটা আছে, এটা আপনারা যদি খান, অর্থাৎ এই বীজটা যদি খান, এটা কিন্তু চোখের জ্যোতির জন্য অনেক দৃষ্টি, অর্থাৎ দৃষ্টিশক্তি বাড়িয়ে দিবে আপনার, যাদের চোখের সমস্যা আছে। অর্থাৎ একটি গাছে কিন্তু প্রচুর ফল হয়, এই যে দেখছেন আপনি, একটি গাছে কিন্তু এরকম করে প্রচুর ফল পাবেন, অনেক ফল। তো এই ফলগুলো এর যেহেতু ভেষজ অর্থাৎ ঔষধি গুণ প্রচুর, এই ফলগুলো আপনারা সংগ্রহ করবেন এবং সংগ্রহ করে যদি আপনারা এর ফলের ভেতরের অংশ যদি আপনারা এভাবে খুলে খুলে খান, তাহলে এর কিন্তু ঔষধি গুণ প্রচুর। তা প্রথমত আমরা বললাম যে দৃষ্টিশক্তির জন্য এটা খুব উপকারী। দ্বিতীয়ত আছে যাদের সর্দি কাশি এবং যাদের দীর্ঘমেয়াদী হাঁপানি আছে, এই দীর্ঘমেয়াদী হাঁপানির জন্য কিন্তু এই গাছটা কিন্তু গাছের ফলটা কিন্তু খুব উপকারী। তবে আপনাকে মাথায় রাখতে হবে, একদিন বা দুদিন খেলে কিন্তু আপনার যে দৃষ্টিশক্তি, চোখের সমস্যার সমাধান হয়ে যাবে বা হাঁপানি বা শ্বাসকষ্ট সেরে যাবে তা কিন্তু নয়। আপনাকে নিয়মিত সকাল কিংবা বিকালে এই দুটি বা চারটি করে ফল আপনি যদি খান তাহলে কিন্তু আপনার জন্য উপকার হবে। পাশাপাশি আরেকটি জিনিস, যাদের শারীরিক দুর্বলতা আছে, শারীরিক দুর্বলতা বলতে যাদের সেক্সের প্রবলেম আছে, যৌন প্রবলেম আছে, তারাও কিন্তু এই ফলটি নিয়মিত যদি খান তাহলে কিন্তু আপনার শারীরিক সমস্যা কিন্তু অনেকটা দূরীভূত হবে। তো সম্মানিত দর্শক, তবে একটি জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, এই ফলটি সব অংশে খাওয়া যাবে, কিন্তু একটি জিনিস না, সেটা হচ্ছে এই ফলের যে ফুলটা আছে, এই ফুলটা অনেক সময় অনেকের শরীরের জন্য কি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আমরা পুরো সবকিছুই খেতে পারি, কিন্তু এর হচ্ছে যে ফুলটি আমরা খাবো না। তো সম্মানিত দর্শক, অনেকে কিন্তু এখন আমাদের কিন্তু আসলে ইতিপূর্বে অর্থাৎ আমাদের প্রায় স্বাধীনতা যুদ্ধের আগেই যখন মেডিসিনে তেমন একটি আবির্ভাব হয়নি, তখন কিন্তু আমাদের যারা হাকিম ছিল তারা কিন্তু এই ফল গাছ দিয়ে অর্থাৎ এই গাছ ওষুধি গাছ দিয়ে কিন্তু তাদের মানুষজনের কিন্তু ট্রিটমেন্ট করতো। কালের বিবর্তনে কিন্তু আমরা মেডিসিনের যুগে আসার কারণে আমরা অনেকটা ভুলিয়ে গেছি। তো আমরা চেষ্টা করব যারা এই প্রবলেমে আছেন, অর্থাৎ শ্বাসকষ্ট, হাঁপানি, চোখের সমস্যায় আপনারা আছেন, তারা অবশ্যই এই গাছটি থেকে ফল সংগ্রহ করবেন, করে কিন্তু আপনারা কি করবেন, এটা আপনারা সকাল কিংবা বিকালে আপনারা খাবেন। তো ফলটা আমরা সংরক্ষণ করব, আপনারা আমাদের সঙ্গে থাকেন, আমরা ফলটা সংগ্রহ করব। এই ফলটা এইভাবে আমরা সংরক্ষণ করব। হালিমা, একটু ফলটা সংগ্রহ করে দাও আমাদেরকে দু চারটা।
এদিকে নিয়ে আয়।
হ্যাঁ, এইভাবে আমরা একটু সংরক্ষণ করব।
এদিকে নিয়ে আসো, গাছটা এদিকে নিয়ে আনো। এদিকে নিয়ে আয়। এদিকে এখানে নিয়ে আয়।
এই যে আমরা গাছ থেকে ফলগুলো সংরক্ষণ করতেছি, অর্থাৎ এইভাবে আমরা সংরক্ষণ করতেছি, আপনারা এইভাবে সংরক্ষণ করবেন। এভাবে সংরক্ষণ করে আপনারা সকাল কিংবা বিকালে 2 বা 4টি করে আপনারা ফল যদি খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের শারীরিক যে সমস্যাগুলো আছে এই সমস্যাটা অনেকাংশে আপনারা এখান থেকে উপকার পাবেন।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ সকলকে। কেমন, এর উপকারিতা কি, এ নিয়ে আজকে আলোচনা করব। ফটকা বা বনটেপারি হলো বহু বর্ষজীবী সুপুষ্পক বৃহৎ উদ্ভিদ। রাস্তার পাশে উঁচু জমিতে, ক্ষেতের আইলে কিংবা পতিত জমিতে উদ্ভিদ জন্মায়। এর পাতা ডিম্বাকৃতি, নরম, মসৃণ, সবুজ বর্ণের হয় এবং এই ফলগুলো দেখতে অনেকটা লাটিমের মতো। পাকা অবস্থা লাল রঙের হয়। এর স্বাদ টক মিষ্টি। বাংলাদেশ, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে এই বনটেপারি ফটকা গাছ দেখা যায়। অনেক দেশে একে সালাদ এর সাথে খাওয়া যায়। ফটকা গাছ যে শুধু আগাছা কিন্তু তা নয়, অনেক ক্ষেত্রে ভেষজ গুণ সম্পন্ন আছে। বনটেপারি গাছ আমাদের শরীরের বলবর্ধক হিসেবে কাজ করে। মূত্রনালীর সংক্রমণ এড়াতে এর পাতার রস গুণ নিয়মিত খেলে উপকার পাওয়া যায়। এ ফল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং নিয়মিত সেবনে ফলে চোখের দৃষ্টি গুণ বৃদ্ধি পায়। সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা বিস্তারিত জানব।